Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা অনেকেই জানো, গতকাল পিআরবি বোর্ডে একটি ডেপুটেশন জমা দিতে গেছিলেন ডব্লিউপি কেপি যৌথ মুক্ত মঞ্চের যে অ্যাডমিন আছেন তারা সেখানে গেছিলেন। তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের কথা ভেবে সেখানে গেছিলেন এবং তাদের মূল্যবান সময় সেখানে তারা দিয়েছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই সিচুয়েশনের মধ্যেও পিআরবি বোর্ডে গেছেন এবং সেখানে ডেপুটেশন জমা দিয়েছেন রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের কথা ভেবে। তো তাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। তো সেখানে সেই ডেপুটেশন দেওয়ার পর সেখান থেকে কী কী উঠে এসেছিলো সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ডেপুটেশনের প্রথম প্রশ্ন কী ছিল, যে সেখানে প্রথম প্রশ্ন ছিল যে ওবিসি নিয়ে। তো চেয়ারম্যান সাহেবকে যখন ওবিসি সংক্রান্ত কোনো কথা বলা হয় তখন তিনি বলেন যে যদি পুরনো নিয়ম মেনে, পুরনো ওবিসি লিস্ট, পুরনো হান্ড্রেড পয়েন্ট রোস্টার এগুলো মেনে যদি কোনো রকম কোনো নিয়োগ হয়, রাজ্যের তরফ থেকে যখন কোনো অর্ডার আসবে তখন তারা পরীক্ষাগুলো নিতে সজ্জ হবেন, তখন তারা এই পরীক্ষাগুলো নিয়ে নেবেন। এর আগে তারা কিছু করতে পারবেন না। যে এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার বা ওবিসি লিস্ট সম্পর্কে তাদের কোনো রকম কোনো হস্তক্ষেপ নেই, তারা এ সম্বন্ধিত কিছু করতে পারবে না। রাজ্য যেটা ঠিক করবেন তারা সেটাই করবেন। তো যদি রাজ্য থেকে কোনো রকম কোনো অর্ডার আসে তাহলে তারা অতি দ্রুত পরীক্ষাগুলো করাতে পারবেন, কারণ সমস্ত কিছু রেডি আছে, তারা পরীক্ষা নেওয়ার জন্য তৈরি। তো আমাদের এখানে দ্বিতীয় প্রশ্ন ছিল যে টেন্টেটিভ ডেট বা টাইম সেটা জানতে চাওয়া হয়েছিল, যে প্রিলি বা মেন বা পিইটি পিএমটি এগুলো কবে হবে সেগুলো তাদের কাছে জানতে চাওয়া যায়। কিন্তু তারা সেখানে জানান যে অ্যাপ্রক্স কবে হবে এরকম কথা জানতে চাওয়া হলে তারা সেখানে কোনো রকম সদুত্তর দিতে পারেননি, কারণ তারা সেখানে জানান যে প্রিলি এখনও হয়নি। যদি প্রিলিমিনারি এক্সামটা হয়ে গিয়ে থাকতো তাহলে তারা একটা অ্যাপ্রক্স ডেট বলতে পারতেন। দেখো তিন নাম্বার পয়েন্ট কী ছিল? তিন নাম্বার পয়েন্ট ছিল অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তাই তো? অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চাওয়া হয়েছিল। তো সেখানে চেয়ারম্যান সাহেব জানান যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের এখন কোনো রকম কোনো প্রয়োজন নেই, কিন্তু সেখানে কাউন্টারে যারা গেছিলেন ডেপুটেশন জমা দিতে তারা বলেন যে যখন অ্যাডমিট ডাউনলোড করবে তাহলে তখন কেন হচ্ছে না বা কিছু সমস্যা আছে কিনা সেটা জানতে সুবিধা হবে। তো তিনি জানান যে যখন অ্যাডমিট বেরোবে, যদি অ্যাডমিট ডাউনলোড না হয় তাহলেই বোঝা যাবে যে অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়েছে। এবং তিনি আরও বলেন যে যদি প্রসেস মেনে ফর্মটা ফিল আপ করা হয়, যে যেরকম সিগনেচার যেরকম ছবি চাওয়া হয়েছে সেটা যদি মেনে করা হয় তাহলে অ্যাপ্লিকেশন বাদ যাওয়ার কোনো রকম জায়গা নেই। দেখো এখানে চার নাম্বার পয়েন্ট বলা হয়েছিল ওএমআর, ওএমআর যে কপি, ওএমআরের কার্বন কপি এখানে চাওয়া হয়েছিল, কিন্তু সেটা চেয়ারম্যান সাহেব বলেন যে এটা বিশেষ একটা জটিল প্রসেস, এই প্রসেস এখন সম্ভবত এখন হচ্ছে না। তাদের কাছে ওএমআরের যে কার্বন কপি সেটা সুরক্ষিতভাবে রয়েছে। যদি কোনো পরীক্ষার্থীর কখনো কোনো রকম সমস্যা হয় তারা যদি আরটিআই করে সেখানে তাকে কার্বন কপি সমেত তার পরীক্ষার খাতাটা দেখিয়ে দেওয়া হবে।
এবং দেখো তিনি আরও জানান যে এই ওয়েবসাইটে আপলোড করার বিষয়টাও খুবই ব্যয়বহুল। এখানে তারা জানান এটা প্রচুর ব্যয়সাপেক্ষ একটা বিষয়, সেই জন্য এখন এ বিষয়ে কিছু ভাবা হচ্ছে না এবং পরে যদি এই বিষয়ে কোনো রকম কোনো সুযোগ আসে তখন তারা অবশ্যই এই বিষয়টা ভেবে দেখবেন। দেখো এরপর পাঁচ নাম্বার পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট কি আসে দেখো যে এক্সামের সিকিউরিটি নিয়ে, যেটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে এক্সাম সিকিউরিটি। তো সেটা বারবার যখন সেখানে বলা হয়, কালকে ডেপুটেশনের মেন বিষয় ছিল যে এক্সামের এই সিকিউরিটি এবং এক্সামের ডেট, এই বিষয়টা ছিল মেন। তো এই এক্সাম সিকিউরিটি বিষয়ে ডেপুটেশনে বলা হয়েছিল যে এক্সামের হলে যেন এক্সামের দিনই প্রশ্নপত্রগুলো পৌঁছায় এবং চেয়ারম্যান সাহেব জানান যে অলরেডি সেটাই হয়, এক্সামের দিনই এই প্রশ্নপত্রগুলো পৌঁছায়। ডেপুটেশনে আরও একটি বিষয় বলা হয় যে হোয়াটসঅ্যাপের একটা হেল্পলাইন নাম্বার, যে যদি সেখানে কোনো রকম কোনো সমস্যা হয় সেই সমস্যা যাতে হোয়াটসঅ্যাপে হেল্পলাইন নাম্বারে তাড়াতাড়ি জানানো যায় সেই বিষয়টা। এবং আরও জানানো হয় যে বায়োমেট্রিক করার কথা, কিন্তু চেয়ারম্যান সাহেব জানান যে বায়োমেট্রিকের এখনও সেরকম কিছু তারা ভাবেননি, তবে বায়োমেট্রিক নিয়ে একটা সারপ্রাইজ আছে, অবশ্যই সেটা আমরা জানতে পারবো যে বায়োমেট্রিক কীভাবে কি হবে না হবে। তো সেক্ষেত্রে একটা বিষয় বলে দিই যে বায়োমেট্রিকের পুরোপুরি বায়োমেট্রিক না হলেও বায়োমেট্রিকের মতন একটা কিছু সিকিউরিটি সিস্টেম আসতে চলেছে, যেটা এখনও পর্যন্ত তিনি রিভিল করেননি, অবশ্যই সেটা তাদের একটা সিক্রেট হতে পারে। এবং আরও সেখানে আরেকটা কথা বলা হয় যে ইন্টারনেট জামার যেটা, সেটা ইউজ করার কথা। তো তিনি জানান যেখানে এক্সাম সেন্টার হয় তার আশেপাশে যে সরকারি দপ্তরগুলো রয়েছে সেখানে অসুবিধা হতে পারে এবং সেটা ভীষণই ব্যয়বহুল একটা পরিস্থিতি, যেহেতু এক্সাম হলে মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয় না, তো সেখানে এখন ইন্টারনেট জ্যামারের কোনো রকম কোনো প্রয়োজন নেই। দেখো ছয় নাম্বার পয়েন্ট কি, ছয় নাম্বার পয়েন্ট, যখন ডেপুটেশন দিয়ে তারা বেরিয়ে আসছিলেন তখন তারা আরেকটা বিষয় জিজ্ঞেস করে আসেন যে এক্সাম কি পুজোর আগে হতে পারে, মানে পুজোর আগে কি তারা আমরা এক্সাম দিতে পারি, এটা জিজ্ঞেস করেন যারা ডেপুটেশন জমা দিতে গেছিলেন। তখন তিনি বলেন যে দেখো পুজো তো আমি বলতে পারবো না, পুজোর সময় বা পুজোর আগে পরে বলতে পারবো না, পনেরোই জুলাই ওবিসি সংক্রান্ত যে কেস রয়েছে সেই কেস যদি মিটে যায় তাহলে খুব শিগগিরই পরীক্ষা হয়ে যাবে। এরপর দেখো সেখানে আরও জিজ্ঞেস করা হয় যে নিউ ভ্যাকেন্সি কী রয়েছে, তো নিউ ভ্যাকেন্সি আসতে পারে কি না। দেখো সেখানে আরও একটা বিষয় খুব স্পষ্ট করে জানতে চাওয়া হয় যে নিউ ভ্যাকেন্সি আসতে পারে কি না এবং যদি অনগোয়িং যে প্রসেস রয়েছে, অনগোয়িং যে পরীক্ষাটা চলছে এর মধ্যে নিউ ভ্যাকেন্সি আসতে পারে কি না। তো তিনি জানান যে হ্যাঁ আসতে পারে না এরকম কোনো কথা নেই, যে অনগোয়িং প্রসেস রয়েছে তাতে নিউ ভ্যাকেন্সি আসতেই পারে, যদি ওবিসি কেস সম্পূর্ণ মিটে যায় তাহলে পরীক্ষাগুলোও হবে এবং নতুন ভ্যাকেন্সিও আসবে। এবং এখানে আবারও জিজ্ঞেস করা হয় এজ রিল্যাক্সেশনের ব্যাপারে, সেটা ওনারা জানান এটা ওনাদের হাতে নেই, এটা নবান্নতে গিয়ে আলাদা করে ডেপুটেশন জমা দিতে হবে।
এবং মেয়েদের হাইট যেটা বলা হয় তাকে, যে মেয়েদের হাইটটার বিষয় একটা, তো সেখানেও তিনি জানান যে এ বিষয়ে তার কোনো হাত নেই, সেটা সম্পূর্ণ রাজ্য নির্ধারণ করেন, তো সেখানে তাদের কোনো হাত নেই, সেখানে এটা যখন সিদ্ধান্ত হয়ে আসবে তো সেই সিদ্ধান্ত অনুযায়ী এটা চলবে। এবং এখানে আরেকটা জিনিস জিজ্ঞেস করা হয় যে যখন ফর্ম ফিল আপ করা হয় তখন সেই ফর্মে কাস্ট চেঞ্জ করা যাবে কি না পরে, তো সেখানে বলা হয় যে এসসি থেকে এসটি, ওবিসি এ থেকে ওবিসি বি, তো এই টুকুনি চেঞ্জ হবে সেখানে, যে ভুলবশত যদি এসসি এস হয়ে যায় তাহলে এসটি, এরকম একটা বিষয় হতে পারে, তাছাড়া অন্য কিছু আর হতে পারে না। তো এই সংক্রান্তই কালকে ডেপুটেশন ছিল। আশা করি সমস্ত ইনফরমেশান তোমাদের দিতে পেরেছি। এই ধরনের সমস্ত ইনফরমেশান তোমরা আমার চ্যানেলে সবার আগে পাবে। চ্যানেলটাকে ফলো করে রেখো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.